ফেসিস বিরোধী আন্দোলনের কর্মপন্থা নিয়ে বা অগ্রগতে নিয়ে তো আমি সেদিক থেকে বলবো যে আমি ভাগ্যবান যে আজকে মানে ঠিকানা খালেদ মহিউদ্দিন সাহেবের ঠিকানাটা আমি পেয়েছি বহু বছর পর এবং দর্শক মাধ্যমে দর্শক শ্রোতাদের কাছে পৌঁছাতে পাচ্ছি এটাও একটা গৌরবের বিষয় আমার কাছে কিন্তু সবচেয়ে বড় গ্লান করে যে বিষয়টা সেটা হচ্ছে যে ষোলোই জুলাই যখন আবু সাইদ কিংবা চট্টগ্রামের ওয়াসিম আকরাম শহীদ হয়েছেন সেদিন কেন আমি গোপালগঞ্জকে মেনে নিলাম আপনার মুসলমানদের কেবলা তো হলো কি আপনার সৌদি আরব বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা আমি একথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে ওই গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড না আটষট্টি হাজার বর্গ এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার কাছে আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে কিন্তু বিষয়টা সে জায়গাতে না এখানে আবেগের একটা বিষয় কাজ করে এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল আমি মনে করি নিঃসন্দেহে না আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে কিন্তু পনেরো বছর ফেসিস বিরোধী আন্দোলনে কোনো কোনো জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল তার কারণটা ছিল কিরকম সাংগঠনিক যে শক্তি অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা ছিল তারাও দেখা গেছে যে পেরে উঠত না তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিস্থল রয়েছে সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা আপনার গোপালগঞ্জ দখল করতে যাচ্ছে মানে বডি ল্যাঙ্গুয়েজ যেটা পারসেপশন উই রিসিভ ফ্রম দ্য ওয়ার্ডিং সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা আমি আসলে আহ মাসুদ ভাইকে আপনি যেহেতু একটু ব্যক্তিগত জায়গা থেকে শুরু করলেন আমি একটু আহ এটা আমারও একটু বলা উচিত মাসুদ ভাই অসীম ভাই ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন মানে আমি ছাত্রদল জীবনে করি না এটাতে আবার

পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের অবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানিকে আপনার নগ্নভাবে হামলা করা হয়েছে তার সন্তান তার স্ত্রী তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি তারাও কিন্তু মারাত্মক আপনার জখম হয়েছিল তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারতো আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের তো সেক্ষেত্রে অবশ্যই এনসিপি তো অধিকার আছে যে কোনো জায়গায় যে কোন রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে এটা একটা বিতর্কের বিষয় ডিবেটের বিষয় কেন বলছি দেখেন অসীপ ভাই আপনি যদি মানে আমরা আসলে আলোচনার শুরুর পর্যন্ত আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে পারে ছেষছাচা সব দলের লোকে একজন নিহত হয়েছে গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে তো সেই ক্ষেত্রে কি এনসিপির এই কর্মসূচিটা না করাই উচিত ছিল মানে এটা করাটাই ঠিক হবে করতে পারতেন না ওরো করতে পারতেন আরো পরে আমি আপনাকে বলি না না আমি আপনাকে একটা উদাহরণ দেব পি কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে সেখানে সেলিমুজ্জামান শ্যামাওবায়েদ সহ বিএনপির এমনকি ছাত্র দলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব একটা কথা বলি যে এনসিপি করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা আমি তাদেরকে সাধুবাদ জানাই তারা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমি সব চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনারদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মোরল এমন ধরনের একটা না না কিন্তু কিন্তু অসীপ ভাই কিন্তু ভাই আপনারা তো মোরল ওরা তো গায় মেরে আপনি মরল আপনারা তো মরল কিন্তু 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 আমি জিনিসটা বলতেছি কিন্তু জিনিসটা আমি বলতেছি যে ওরা যখন আক্রান্ত হইল বা এই জিনিসটা নিয়া ওরা যে আক্রান্ত হইছে এটা যে বিএনপি শিকার করছে মানে আমি তর্কের জায়গাটা না বিএনপি এর নিন্দা বলছে বিভৃতি দিছে যথা সময়ে পাশে থাকার কথা বলছে এটা সবকিছু ঠিক আছে কিন্তু কিন্তু गोपालগঞ্জ যখন তার আক্রান্ত হয় আপনাদের ওখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে সিস্টেমেটিক একটা সমর্থক বাহিনী আছে তারা কেউ গিয়া কিন্তু এনসিপির পাশে এসে দাঁড়ায় না এটা কেন এখানে কিন্তু নেই আমি একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃত ভাবে তরুণ রাজনৈতিক দল হিসেবে তারা নবীন তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি এমন কি আমাদের দলের কোনো সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত তাদেরকে উৎসাহ জাগানো উচিত তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর কি জানেন ভাই কারণ হচ্ছে আপনারা যেহেতু বুঝে ফেলছেন যে আপনারা ক্ষমতায় যাবেন সেই জন্য আপনারা কাউকে আর এখন ঠিক সমান মর্যাদা দিতে চান না আপনারা তাদেরকে কারোর সহযোগী কারো সহকারী ভাই

তাহলে যুগপত আন্দোলন বলেন গণতান্ত্রিক আন্দোলন বলেন ফেসিস বিরোধী আন্দোলন বলেন সেই আন্দোলনের প্রত্যেকটা শরিক দলকে নিয়ে জাতীয় সরকারের প্রস্তাবনা আমার দলের নেতা জানাব তারেক রহমান সাহেব দিয়ে সেটা তো দিবে আমার সঙ্গে আরো আমার সঙ্গে আরো দশটা দল আসলে অসুবিধা কি শেখ হাসিনাও তো বিরোধী দলকে সেটা দেবেন না এই কথাটা বাংলাদেশে আমি একটা কথা বলি দ্যাট সামথিং ডাজন্ট এক্সিস্ট ইন দ্য ডিকশনারি অফ পলিটিক্স না না কি বল আছে আগস্টের আগে কেউ শেখ হাসিনা জাতীয় সরকার করতে না শেখ হাসিনা চালিয়ে যাবে না আমাকে একটা কথা বলেন জি শেখ হাসিনা জাতীয় সরকার করেছেন সেটা এক দিন শেখ হাসিনা সেটা মোরকটা একরকম ছিল কিন্তু শেখ হাসিনা যাবার একদিন আগে

গোপালগঞ্জে এনসিপি গিয়েছে আমি একটা কথা বলি এক এগারো সময়কার কথা খালেদ ভাই আপনি খুব ভালো মতো একজন নেতা বলেছিলেন যে বোধ আগে কুকুরে লেজ নাড়ত আর এখন লেজে কুকুর নাড়ে আপনার এনসিপি কে আমি একটু বলবো ওনাদেরকে যে ওনারা কেউ এই লাড়া লাড়ির মধ্যে ওনাদেরকে রেখেছেন যদি সেটা করেন সেটা বাংলাদেশের জন্য বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হবে না আপনাদের কি মুভিতে দেখছিলাম তারপর এটা সালুদিন কাদের চৌধুরী যেহেতু অনেক মুভি টুভি দেখে থাকেন তিনি এটা খুব ভালোভাবে কইছিলেন কিন্তু এই কথাটা তো একটা মানে আপনাদের এত আদরের এই কিছু বাচ্চাদের জন্য এটা একটা খুব মানে লাকই কথা না আমি আপনাকে একটা কথা বলে আমাদের দলের নেতা জানাব তারেক রহমান সাহেব আমাদের দলের মহাসচিব সাহেব থেকে আরম্ভ করে এমন কি আজকে তো অফিসিয়াল স্টেটমেন্ট এসছে গতকালও এসছে কিন্তু আমাদের দলের সর্বস্তরের নেতা বলেছেন যে এনসিবির পাশে দাঁড়ানোর জন্য গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে নগ্ন নেক্কারজনক এটার জন্য তো রাষ্ট্রদায়ী রাষ্ট্রদায়ী রাষ্ট্র মানে কি জানেন আচ্ছা রাষ্ট্রদায়ী বলে আসি ওসি আপনি শুধু একজন জুরিস্ট হিসেবে আমাকে এটা বলেন তো রাষ্ট্র যে এটা দায়ী আমি মাসুদ ভাইকে ওই প্রশ্ন করছিলাম যে এইটা কি রাষ্ট্রের সামর্থ্যের অভাব নাকি রাষ্ট্র এটা ইচ্ছা করে করে নাই মানে মাসুদ মাসুদ ভাই আমাদেরকে আপনি তখন আমি একটা কথা বলেছিলাম রাষ্ট্রের সামর্থ্যের অভাব না

এই এইটা কেন মনে করতেছেন সেটা নিয়ে আমি আপনাকে পরের আমরা কি এটাকে এখন একটু সামারাইজ করতে পারি এরকম যে আহ ষোলো জুলাই গোপালগঞ্জে যা ঘটেছে তার জন্য দায়ী আসলে রাষ্ট্র বা সরকার যাদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল এবং এনসিপিও আরেকটু মেচুরিটি করতে পার মেচিউরিটি আচরণ করতে পারতে এই কি আপনাদের আপনার মন্তব্য নাকি যোগ ব্যাচা বেচারাদের তো ম্যাচুরিটি এখনো আসেনি রাইট না মেচুরিটি আসবে ভাঙিয়ে দিতে পারতে না ভাই না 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 আপনি দেখেন দেখেন সব সময় সবকিছু ম্যাচুরিটি দিয়ে হয় না আবেগ বলে একটা কথা আছে রাইট আবেগের জায়গাটা আপনাকে দেখতে হবে আপনি যদি সব জায়গায় মনে করেন যে ম্যাচিওর না আপনি বুদ্ধি দিয়ে বিদ্যা দিয়ে সবকিছু করতে পারেন না দুপোটা চোখের জল দিয়ে দুপোটা চোখের জল দিয়ে অনেক কিছু করতে পারেন ম্যাচিউরিটি এবং আবেগ দুটো ভিন্ন জিনিস কিন্তু কখন কোনটা কাজে লাগে সেটা আপনাকে বিচারের মধ্যে আনতে হবে আচ্ছা যদি শেখ হাসিনার বিদায় এবং পতন রাইট রাইট আপনি লাইটটা শেষ করেন সরি আমি আপনাকে শুনতে বলছে যে শেখ হাসিনার পতন এবং পতন পরবর্তী রাজনীতি এক জায়গায় যদি দেখেন তাহলে আমার মনে হয় না যে সেটা সঠিক হবে আমি ভুল করতে পারি কিন্তু আমাকে দেখিয়ে দেবার দায়িত্ব আপনার ওকে আমাকে দেখিয়ে দেবার দায়িত্ব আপনি তো অন্যান্য যারা সিনিয়র আছেন তারা রাইট এনসিবি ভুল করছেন বা এনসিপি ভুল করতে পারেন বা একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে না সেটা দায় দায়িত্ব ছিল সরকারের গোয়েন্দা সংস্থা তাদেরকে সেটা ফাইন্ড